আছে চার মাসের পেমেন্ট আমাদের ক্লিয়ার করতে হবে। আমরা প্রত্যেকবারে চার মাস কাজ করে এক মাসের পেমেন্ট দেওয়া হয়, সেটা আমরা মেনে নেব না। ছাব্বিশ দিন ডিউটি দিতেই হবে আমাদের। আর আমাদের আজ মেয়র পাল্টে গেছেন, তোমাদের ডিপার্টমেন্ট আমি জানি না, তাই আমরা কর্পোরেশনের কোনো আধিকারিককে বিশ্বাস করব না যে আমাদের ওনা পেমেন্টের কথা ওনারা দশ দিন বলছেন, আমরা মানব না। আজকেই আমাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে। আমরা কতজন? আমরা একশো ছটা ওয়ার্ডের মেয়ে আছি। আমরা কত? দুশো বাহাত্তর জন আমরা আছি। আমরা প্রত্যেকেই প্রত্যেক মাসে পেমেন্টের দাবি করছি। আমরা ওই তিন মাস চার মাস কাজ করে এক মাসের পেমেন্ট আমরা নিতে রাজি নই। প্রথম যখন আমাদের ঢোকানো হয়েছিল আমাদের বলা হয়েছিল চার মাস রানিং চলবে, তিন মাসের পেমেন্ট দেওয়া হবে। এখন সেসব গল্প কিছুই হচ্ছে না। তাই আমরা এখানে দাবি আমাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
কাজ করি চার মাস হলো, আমাদের এখনো পেমেন্ট হয়নি। আমরা যখন না মে থেকে মে থেকে এপ্রিলটা কমপ্লিট আছে, মে জুন জুলাই আগস্ট চলছে চার মাস, আমাদের পেমেন্ট এখনো হয়নি। যখন আমরা জয়েন করেছিলাম তখন বলেছিল তিন মাসের দিয়ে দেওয়া হবে একসাথে, কিন্তু এই এমনি হয় না। প্রতিবার আমরা কাজ করি আর এখানে আসতে হয়, প্রত্যেকবারে আমাদেরকে আসানসোলে আসতে হয়। কেন এটা হবে? আমরা তো সকাল ছটা থেকে বেলা একটা পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছি কাজ করার জন্য, তাহলে আমাদেরকে কেন কুকুরের মতন এখানে আসতে হবে? আমরা কি ভিক্ষা চাইছি যে আমাদেরকে চলো কাজ করো? আমার এখানে প্রতিবারে এমনি হচ্ছে কাজ আমরা করছি, আর আমাদেরকে বলা হচ্ছে কবে থেকে বলছে এই দুদিন পর পয়সা, দুদিন পর পয়সা, দুদিন করতে করতে এক মাস হয়ে গেল, এখনো কোনো পেমেন্ট পেলাম না।
ওদের যেভাবে মানে ডিপার্টমেন্টের টাকা তো, ডিপার্টমেন্ট যেভাবে টাকা আসে সেভাবে টাকা পেমেন্ট হয়। এবারে এখন মনে হয় দু মাসের দু মাসের মনে হয় এসছে, এসে গেছে, ওই দু মাসের পেমেন্টটা পেমেন্ট করবে ওদের। ওরা আমার সাথে আমাদের সাথে বারবার দেখা করে গেছে, আমরা বলেও দিচ্ছি ডিপার্টমেন্টের ব্যাপার আছে, ডিপার্টমেন্ট টাকা দিলেই হয়ে যাবে। তা সত্ত্বেও ওরা এটা করছে, এটা তো ভুল করছে আগামী দিনে।
আন্দোলনটা এমন একটা জায়গায় নিয়ে গেছে, দুটো গেট বন্ধ, কাজেরও অসুবিধা হচ্ছে। এই বিষয়টা কীভাবে দেখছেন? কেন ওদেরকে সরানো যাচ্ছে না?
না, কাজ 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 কর্পোরেশনে চলছে, কাজ স্টাফ তো কর্পোরেশনের স্টাফ, কাজ তো কর্পোরেশনে যেমন চলে তেমনিই চলছে। ওটা ওটা চলবে, মানুষ আসা যাতায়াত যাতায়াতও করছে,
ওদের বকেয়া টাকা ওরা পেয়ে যাবে এমনটাই।
একদমই পাবে। বকে এতদিন থেকে তো কাজ করে আসছে, পেয়ে পেয়ে পেতে আসছে।
আমরা নির্মল সাথীতে কাজ করি। আমাদের দাবি হচ্ছে আমাদের প্রতি মাসে বেতন দেওয়া হোক। যেহেতু আমাদের বলা হয়েছিল তিন মাস পর তিন মাসের বেতন দেওয়া হবে, তারপর আমাদের এখনো চার মাস পাঁচ মাস পর এক মাসের বেতন দেওয়া হচ্ছে, যেটা আমরা চাই না। আমরা তিন মাস পরও বেতন চাই না, আমাদের প্রতি মাসে বেতন করা হোক। আর আমাদের ছাব্বিশটা ডিউটি বলেছিল, কিন্তু আমাদের বাইশটা একুশটা করে ডিউটি দিচ্ছে, তো আমরা ছাব্বিশটা ডিউটি চাই। আমার নাম পাপিয়া মাঝি।